Friday morning vlog. বিছানা তুলে রান্না কমপ্লিট করে উঠান ঝাড় দিলাম, ছেলের জন্য আলু ভাজা বানালাম। তো আজকে মনটা ভীষণই খারাপ, বলে লাভ নেই। আমি এত ভিডিও বানিয়েছি, বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ঘট বসানো ভিডিও করেছি, উনান বানিয়ে নিয়ে ভিডিও করেছি, জানো তো। কে জানে আমার মোবাইল থেকে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, জানি না কে করেছে, নাকি জেনে বুঝে করেছে, নাকি অনজানাতে হয়েছে, আমি নিজে বুঝে উঠতে পারি না। আমি একটাই ভুল করেছি, নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি। এই যে সবাইকে আমার লক দেখিয়ে দিয়েছি। আমি তো মনের মধ্যে সাদা মনে কাদা কোনো কিছু নেই আমার মনে, যে সবাই মোবাইল দেখতে একটু ভালোবাসে, বাচ্চা পোলাপান তো দেখে, একটু সোনামাও দেখে, আমার ছেলেও দেখে। তো জানি না এখন ভিডিওটা কার হাতে ডিলিট হয়েছে। তো মনটা প্রচণ্ড খারাপ, ইচ্ছে করছিলাম না। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, আজকে সকাল থেকে কী কাজ করেছি না কাজ করেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম না পারতে কি আমি তো রেগুলার ভিডিও দিলে দিতে পারি না, এখন থেকে রোজ আসবে রেগুলার ভিডিও। আমি এখন থেকে ভেবে নিয়েছি রেগুলার ভিডিও দিব, না তো সময় হচ্ছে না, যেহেতু আমার বছর উপরে পার হয়ে গিয়েছে আর চ্যানেলে ভিউজ আসছে না। সবাইকে তো ভালোবাসা দিই, আমি যেদিন ভিডিও দিই না সেদিনও সবাইকে ভালোবাসা দিই, আর যেদিন ভিডিও দিই সবাইকে ওদিনও ভালোবাসা দিই। দুটো দুটো করে ভিডিও দেখে দিই। জানি না আমার চ্যানেলে কেন ভিউজ আসছে না, নাকি পুরাই দেখছে না কেউ আমার ভিডিও, আমি বুঝে উঠতে পারি না। বাদ দাও, আমি এত কথা বলবো না, তো মন খারাপ করে লাভ নেই, কষ্ট করে চালিয়ে যাব। আমি আমার কষ্ট করতেই থাকবো, স্যাক্রিফাইস করে করে জীবনটা কাটিয়েছি। আর জানি না ভগবান আর কত পরীক্ষা নেবে আমার দিকে, আরও স্যাক্রিফাইস করতে হবে নাকি জানি না। তো যাই হোক, আপাতত এখন এই ভিডিওটাই তোমাদের কাছে দিয়ে দিই এখন আমি। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, তো এইভাবে কাজকর্ম করতেই হবে, যতই কষ্ট করতে হোক কষ্ট করে যাবো। ভগবান যদি চায় আমি কষ্ট করা তো কষ্ট করে যাবো। তো পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি Shonali আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে। আশা করি এই ব্লগটাও তোমাদের নিশ্চয়ই ভালোবাসা দিবে আমাকে। তো যাই হোক, দেখো আমি বিছানাটা তুলে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এই মশারি দুটো দেখতে পাচ্ছ? এই মশারি দুটো কবে বার করেছি, শিলাবো শিলাবো বলছে, টাইম আর হয়ে উঠছে না, যেহেতু ছোটো দিনের বেলা জানোই তো, ফট করে দিন চলে যায়। রান্নাঘরে উঠতে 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 না কমাইলেও তোমার বারোটার একটা বেজেই যায়। তখন আমি যাই চান করতে যাই, আজকে একটু জলদি হয়েছে তো বিছানাটা তুলে নিয়েছি, তখন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মশারিটা আজকে শিলাম না, যেহেতু একটু কাজ আছে, আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। যে ভিডিওটা তোমার করছি এটা এডিট করতে হবে, এডিট করতে তো প্রচণ্ড সময় লাগে, এটা তোমরা জানোই ভালো মতন। তো উপায় নেই। আরও ভেবেছিলাম ওটা রাত্রেবেলা এডিট করে রাখবো, তো এডিট আর হলো না। তো যেহেতু ভিডিওটা খুঁজে আর পাওয়াই যায়নি, তার জন্য ডিলিট হয়ে গেছে না। এই ভিডিওটা সকাল থেকে আমি বানিয়েছি তোমাদের সাথে, তোমাদের জন্য। তো কী করবার উপায় নেই, তার জন্য আর একটু শিলাতে বসবো না, এই ভিডিওটা করবো যে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে দিয়ে দেবো। আর এডিট করতে আর একটা থাম্বনেল বানাতে, টাইটেল ডিসক্রিপশন সাজাতে কতটা যে টাইম লাগে, যে ভিডিও করে সেই বুঝতে পারবে। তো যাই হোক, ওখানে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। ওদিকে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু তোমাদের ভাই ডিউটি চলে গেছে, ওকে আমার টিফিন বানিয়ে দিতে হয়। সকালে রুটি, চা, রান্না বাড়া সম্পূর্ণ প্রচুর ব্যস্ততার মধ্যে যায় আমার সকালটা। যেহেতু একটাই রুম, একটা রুমের মধ্যে না ভিডিও শ্যুট করব, সারা ঘরটা জাম হয়ে যায়, সাইকেল ঢোকানো থাকে, বিছানা তোলা বাকি থাকে, চেয়ারের মধ্যে দুনিয়ার কম্বল কাঁথা এসব মানে পড়ে থাকে। তো এইসব না গুছিয়ে আর ক্যামেরাটা অন করতে পারি না। যেহেতু দেখো এক জায়গায় কাজকর্ম বলতে গুছিয়ে কাজকর্ম করতে হয় আমাকে। আর অফ ক্যামেরা যখন কাজকর্ম করি না, আমরা দূরে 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 যেরকম তেরকমভাবে কাজগুলো করে নিই। আর যখন ক্যামেরা অন করি না, তখন গুছিয়ে কাজ করতে হয়। তো যে আমার যে কোনো জিনিস একটা গুছিয়ে কাম করলে মানুষ সবারই ভালো লাগে দেখতে, দেখবে তো ওটা আমারও ভালো লাগে। আজকে সবার বলতে না, নিজেরও ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো উঠানটা ঝাড় দিয়ে দিলাম আমি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তোমাদের, তো প্লিজ কমেন্ট সেকশানে জানিও। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবে। তো যখন ভিডিও আপলোড দেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা নতুন ফ্রেন্ডরা আছে তোমাকে তোমাদেরকে বলছি, আর পুরোনো ফ্রেন্ডরা তো অলমোস্ট আমরা জানি আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে আর দিবেও আগেও। তো যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত নতুন বন্ধুরা আছে প্লিজ গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে এক ভালোবাসা দিয়ে আসবো। কমেন্টে গিয়ে একটা ভালোবাসা দিয়ে আসবে, আমিও তোমাদের পরিবারে গিয়ে সেই কমেন্ট তুলে গিয়ে পরিবারে চলে যাবো ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের কত কাজকর্ম এগিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। রান্না করা থাকলে খালি হয় না, গৃহিণীদের অনেক কাজ থাকে, জানোই তো তোমরা এটা। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার একটা ভিডিওটা লাইকটা দিয়ে দিও, কমেন্ট না করলেও লাইক দিয়ে দিও, পারলে চ্যানেলটা শেয়ার করে দিও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ হবে, আর খুবই খুশি হব আমি তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে চাই আমি। আর আমার যা বার হচ্ছিলো কি জানি কথা বলছিল, তো হাসাহাসি করছিল। সারা বাড়িতে আমরা দুজনেই থাকি, দুই যাই মিলে কথাবার্তা বলি, গান শুনি। এখন গান চালিয়ে দিয়েছে, দুজনে মিলে কথা বলছিলাম, গান শুনছি আর কাজ করছি। তো আমাকে বলছে মন খারাপ করে লাভ নেই, যেটা যে করেছে করেছে বাদ দেওয়ার ছেলে মেয়েরাই করেছে, তো ধ্যান দেয় নাই, আমার মনে হয়ে গেছে, তুমি আবারও ভিডিও করবে, কি আছে, নেক্সট বৃহস্পতিবার আবার দিয়ে দেবো, বন্ধুদেরকে শেয়ার করবে। জানি না আমার ঘরে কোনো দিনও লক্ষ্মীর ঘট বসবে কিনা তাও জানি না, যেহেতু আমার ঘরে একটাই ঠাকুর, গুরুদেবের অনুকূল ঠাকুর, ওখানে ঘট বসাতে পারি কিনা জানি না। আমি আমি অনেকের দেখেছি বড় মাকে ঘট বসায়, বাট লক্ষ্মী ঠাকুরের লক্ষ্মীর আসনে ঘরটা বসানো একটা আলাদাই মানে ভালো লাগে দেখতে আরও। তো অনেকে দেখেছি তো বড় মাকে লক্ষ্মীর ঘট বসায়, তা আমি এখনও ঘরে ঘট বসাইনি, যখন বসাবো তোমাদেরকে শেয়ার করবোই।
হাই ফ্রেন্ডস, স্নান করে এসে পড়েছি। তো দোকানে গিয়েছিলাম, আলু আর তেলটা শেষ হয়ে গিয়েছিল, ওটা আনতে গিয়েছিলাম আমি। তখন এটা ঢেলে নেবো। রান্না তো সকালে কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখি প্রচন্ড একদম মানে খিদে পেয়েছে আমার, জানো তো।
সেই সকাল থেকে যে কাজকর্ম করছিলাম, ঝাড় দিচ্ছিলাম, বিছনা তুলছি, সকালে এক কাপ চা খেয়ে কাজ করছিলাম। আজকে না খেতেই ভুলে গিয়েছি। কেন ভুলে গিয়েছি? এই যে ভিডিও ডিলিট হয়ে গিয়েছিলো যে, মনটা প্রচণ্ড খারাপ ছিল তার জন্য। আর ঢালার সময় না তেলটা একটু পড়ে গিয়েছে মাটির মধ্যে। গিয়েছিলাম দোকানে, দোকান থেকে আলু আর তেলটা নিয়ে এসেছি। এই তেলটা একশো টাকা নিয়ে নিয়েছে, ছিল আগে আশি টাকা, এখন একশো টাকা নিয়ে নিয়েছে। আরও কমই ছিল, সেভেন্টি ফাইভ মান ছিল, ওখানে দাম বেড়ে গেছে জানি না। তো শুনেছি বলে এখন জিনিসপত্রের দাম কমবে কোথায়, একই হয়ে রয়েছে। আমাদের জন্য তো একশো টাকাটাই বহুত বড়। আমরা জানো মধ্যবিত্তি ঘরে খুব হিসাব মতো চলি আমরা। তো যাই হোক, তেলটা ঢেলে নিয়েছি। এখন যাব আলুটা কেটে নেব, আলুটা কেটে আলু ভাজাটা করে দেবো। ছেলেটা তো স্কুল থেকে খেয়ে আসে, জানি না খা খাবে কি খাবে না। তো যাই হোক, রান্নাটা করে রেখে দিই, না খেলে তো রাত্রে খেয়ে নেবে। তখন যাবো আলুটা কেটে নেব। গান চলছিলো তার জন্য সাউন্ডটা দিতে পারিনি। তো শরীরটা হেরান লাগছিলো আর প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, কী খাবো বুঝে উঠতে পারিনি। একটু রুটি খেয়ে নিয়েছি। আর গোপালের ভোগ আসিল, ভোগ ছিল মানে ভোগ দিয়েছিলাম, খিচুড়ি বানিয়েছিল পিসিমণি গোপালের জন্য, গোপুসোনার জন্য। তো গোপুসোনাকে দিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে দিয়ে দিয়েছি, সেই ভোগটাই আমি খেয়েছি, নামিয়েছি যখন, তো খিদাটা মিটে গিয়েছে। তো এখন এখানে কালকে যে কাঁচামরিচ এনেছিল সেই কাঁচামরিচগুলো আমি অল্প বুটুগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে লঙ্কার ডাঁটিগুলি। তো না হলে লঙ্কা যদি ডাঁটিগুলো যদি নষ্ট হয়ে যায় না, তাহলে লঙ্কাটাও পচে যাওয়ার মানে সম্ভাবনা থাকে। তার জন্য আমি সবসময় এই কাজটাই করি, তো তোমাদেরকে শেয়ার করি না, আজকে শেয়ার করলাম আমি। আর প্রতিটাই গৃহিণীরা এভাবে শহরে দেখেছি ডাঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নেয়, তা আমি দেখাই না, কেন এগুলো কী আর দেখাবো ছোটোখাটো বস্তু। এখন দেখছি ছোটোখাটো বস্তু দেখালে বেশি ভালো হয় নাকি, তো ওটাই আমি ডাঁটিগুলো ছাড়াচ্ছিলাম। তোমাদের ভাই কাল কাজের থেকে না এই লেবু জলপাই আমলকি এনেছিল কাজের জায়গার থেকে। তো যেহেতু লেবুর দাম বহুতে, এক পাঁচটা লেবু আনতে গিয়েছিল বিশ টাকা না কত জানি বলছিল। তো বলছে থাক এখন তো ঠান্ডা পড়ে গেছে, লেবুটা না খাইলেও চলবে। আর গিয়েছিল কাজের সাইডের থেকে এগুলা দিয়েছিল। তো ওখানে গাছ আছে, গাছের থেকে নিচে পড়ে তো ওগুলাই তুলে মানে কুড়িয়ে মানে রেখে দিয়েছিলো ব্যাগে, যেহেতু আমি চোকা জাতীয় বস্তু খেতে পছন্দ করি তার জন্য। আর ছেলেটার জন্য এখানে আলুগুলো কেটে নিচ্ছি এক এক করে। সেদিন বটি দেওয়াটা না ধার করেছিল তোমাদের ভাই, আর আমিও মাঝে মধ্যে ধার করি। আমার না ধার করতে প্রচণ্ড ভয় লাগে, যদি হাত কেটে যায় তা আমার সংসারে কাজকর্ম কে করবে। তো তোমাদের ভাই ধার করে দিয়েছিল বটি দাওটা। তো দেখি কি বটি দাওটা খুব সুন্দর, এখন যে আলুগুলো কাটছি যে যেন ধাই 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 করে বাকলাগুলো ছুলে যাচ্ছে জানো। মানে এই দুটা দিন যে সবজি কাটছি এতটা কষ্ট হয়েছে আমার, তো কী করবো। আর এখন যে দেখো কে যেভাবে ফসফস করে কেটে নিলাম আমি। এখন কফির ডাঁটিগুলো ছিল, কফির ডাঁটিগুলো কি ফেলে দিব না, একটাই কফির ডাঁটি ছিল, সকালে তো রান্না করেছি, কফির ডাঁটাগুলো দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা করে নিচ্ছি।
ভোগ খেয়েছি, তো কি খাবো, মানে চটপটা বস্তু খেতে ইচ্ছা করছে। ভাবলাম না পাঁপড় তো আছে, পাঁপড় একটা ফ্রাই করে নিই। ভাজাটা বসিয়ে দেবো, যেহেতু সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তখন খালি ভাজাটাই করব। তো দুটো মন পাঁপড় ভেজে নিয়েছি আমি, একটা রেখে দিব, দুপুরে ভাত খাবো। আর এখন তো খাওয়ার মতন কেউ নেই, খালি আমিই খাবো। আর দুটো একটা দুপুরবেলা খাবো, আর একটা এখন বসে বসে খাবো, আর কিছু কিছু মানুষের ভিডিও দেখবো আর ভালোবাসা দিব। তো দেখো আমি পাঁপড় দুটো মন ভেজে নিয়েছি, আর একটা রেখে দিব। একটু কালি জিরে দিয়ে দিয়েছি, তো ভালো লাগে। আলু যখন ভাজা করি না, আমি প্রত্যেকটা আলু ভাজার মধ্যে হয়তো কোনো সময় মেথি দিয়ে দিই, সোমবারে একটু কালো জিরা দিয়ে দিই, খেতে দারুণ লাগে। তোমরা কি এভাবে খাও একটু কমেন্ট সেকশানে জানাবে তো বন্ধুরা। আলু ভাজির মধ্যে কালো জিরা বা মেথি সাম্বার দাও, আমি এভাবে করি। আলু ভাজা নাহলে আলু ভাজা করলে কোনো সময় খালি আলু ভাজা করলে সির্ফ মেথি সাম্বার দিই, আর এখন যেহেতু একটু কপির ডাঁটা দিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়েছি আমি। দেখো এখন আমি এটাকে আমি ঢুকিয়ে রাখবো, একটা পাপড় প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো, তো ওটা মানে সগি হবে না, মানে শুটিয়ে যায় তো ওটা হবে না। আর একটা মানে খাবো, ভাজাটা বসিয়ে দিয়েছি। তো দুজনের ভিডিও আমি দেখেছি, দেখে তারপরে এসেছি। ভাজাটা নাড়াচাড়া কম স্টিমে বসেছিলাম, তো আমার হয়েও গেছে অলরেডি, দেখতে পাচ্ছ ভাজাটা। তখন উঠিয়ে নিবে এক এক করে আমি ভাজাগুলো। কড়াইটা খালি রাখবো, যেহেতু রাত্রে যদি আবার কিছু বানাতে হয়, এই কড়াইটা এখন আর ধুবো না, এটার মধ্যেই রান্না করে নেবো। বারবার দুবার ধোয়া হয়ে গিয়েছে।
মূলা দিয়ে ডাল দেখতে পাচ্ছ, তোমাদের ভাই তো নিয়ে যায় টিফিন, তো সকাল সকাল আমার রান্না শেষ করতে হয়। তো কিছুটা ভিডিও তোমাদের তুলে ধরতে পারি আর কিছুটা তুলে ধরতে পারি না। তো ডাল বানিয়েছি, আর এখানে ভাজা, ওটা তো তোমাদের সাথে শেয়ার করলামই কি ভাজা করেছি। কপির ডাঁটি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে ফুলকপি আলুর তরকারি করেছি, দেখতে পাচ্ছ। তা আজকের মেনু এই। আর আমার জন্য পাঁপড় ভাজা করেছি, তোমরা দেখলেই দেখতে। হাই ফ্রেন্ডস, তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাত খাবো একটু পরে, ঘরে তখন কেউ নেই, ছেলেটা স্কুল থেকে আসলে খাবো। খেতে খেতে দেরি আছে এখনো, দেড়টা বাজে এখন, একটা তিরিশ হয়ে গেছে, আস্তে আস্তে ওর তিনটা বেজে যাবে। তো ঘরে ছেলেটা না আসলে না ভাত খেতে ইচ্ছা করে না, তো আসলে আমি ভাত খাই। তো স্কুল থেকে কোনো সময় খেয়ে আসে আর কোনো সময় ঘরে খায়, ওর ইচ্ছা, মানে ওকে ফোর্স করি না কোনো জিনিসে, ও নিজের মন গেলে যেটা করে। কোনো সময় বকাঝকা দিই, ওটা যে না দেই না দেই, খাওয়ার জন্য বহুতে বোকা, সব ছেলেরাই সব মায়েদের থেকে বকাঝকা শুনে, খাওয়ার জন্যই বেশিরভাগ শুনে, খেলাধুলার থেকে শুনে না। আর আমার ছেলে খাওয়ার জন্যই বেশিরভাগ শুনে, তা বাধ্য এসব কথা। তো।
গান চালিয়ে দিয়েছে, তার জন্য মিউট করে দিলাম এই জায়গাটাতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট একটা পরবর্তীকালে একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মধ্যে এই ভিডিওটাই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। Tata, bye bye, thanks for watching বন্ধুরা।